কি হচ্ছে মাম্মাম? কি করছো? হায় হায়, বাবাকে মেরে দেবে? বাবা, আমার বাবা লাগবে, উঠে পড়ো, উঠে পড়ো, বাবা লাগবে, বাবা লাগবে। উফ, যা যা যা, হাঁপিয়ে গেছে। কি খাচ্ছ তুমি কুড়িয়ে কুড়িয়ে? হ্যাঁ, মুড়িগুলো ছড়াচ্ছে আর খাচ্ছে, দেখো কুড়িয়ে কুড়িয়ে, দেখো। চো, কাকে দেখছো? কাকে দেখছো? হুম, হ্যাঁ, ওঠো ওঠো, হ্যাঁ উঠতে পারলে ওঠো। কি কি দেখো তো, আসছে আসছে বাবু, কে আসছে, কে আসছে দেখো তো, কে আসছে দেখো তো, কে আসছে দেখো তো, কে আসছে, কে আসছে? Sriyansh আসছে? তাহলে তুমি কে? ওরে বাবা, আসতে বাবু। তোমার গাড়ি কই? তোমার গাড়ি কই? গাড়ি কই? গাড়ি কই? গাড়ি কই? নিয়ে আসো গাড়ি।